একটা ভালো মুভি দেখা একশোটা বই পড়ার সমান, এটা জানিস তুই? হ্যাঁ, হুম, আমিও তো জানি এই কথাটা। আমি তো এটা তো অনেক আগে থেকেই জানি, খালি তোরে বলি নাই দেখে। আচ্ছা, তাহলে আমার কিছু ভালো সামাজিক আহ, ভালো মুভি সাজেস্ট করতে, যেটা দেখলে মন ভালো হয়ে যায়, ফ্যামিলির সাথে দেখা যায়, এরকম কিছু একটা মুভি সাজেস্ট কর আমার। ওয়েল, আমার সাজেশন নিলে তুই কখনো ঠকবি না, ঠিক আছে? লাইফ সবসময় উপরে লেভেলে থাকবি। সো ইয়া, তুই দেখতে পারিস হচ্ছে ফিফটি শেডস অফ গ্রে। আচ্ছা, এটা ফ্যামিলি মুভি অ্যাকচুয়ালি, এটা তুই ফ্যামিলি নিয়ে দেখতে পারবি। উম, দুই নম্বর আছে হচ্ছে থ্রি সিক্সটি ফাইভ ডেজ, এটা দেখতে পারবি। ওয়াও, তোর দাদা বা বয়স্ক লোকজনদের সাথে দেখতে পারবি। এটা অনেক শিক্ষণীয় একটা মুভি এখানে, ঠিক আছে? এখানে মানুষের কীভাবে দম বন্ধ হয়ে মানুষের দম আটকে যায়, মানে অনেক কিছু একটা ব্যাপার স্যাপার আছে, তো ইন্টারেস্টিং। তারপর উম, হুম, নটি আমেরিকার কিছু মুভি দেখতে পারিস, I mean American কিছু মুভি দেখতে পারিস হলিউডের, সেগুলো অনেক ভালো শিক্ষণীয় আছে, ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি, ঠিক আছে? আচ্ছা, এই কি সব বাংলা সিনেমা হ্যান ত্যান এগুলো দেখি আমার ভালো না। ইংলিশ মুভি অনেক কিছু শিখতে পারবি, ইংলিশ মুভি দেখলে ইংলিশ শেখা যায়। সো এগুলো দেখ আর রিভিউ জানাবি, ঠিক আছে? হুম।